Hello friends, welcome to my another vlog. পুরীতে প্রথম দিনকে গিয়ে যাওয়ার পরে বিকালবেলাতে আমরা বেরিয়ে পড়েছিলাম সমুদ্র দেখতে। দেখো আমার বর ওখানে গিয়ে কি সুন্দর দাঁড়িয়ে আছে। ওর আর তর্স হয়েছিল না পুরীতে যাওয়ার পরে। ও ভাবছিল কখন আমি জলে পাটা একবার ভেজাবো। তো এইভাবে ও জলে গিয়েই প্রথমেই নেমে পড়েছে যে আমি জলে পা দেবো। ও এক্সাইটমেন্ট ওর একটুখানি বেশি ছিল, কারণ ওর ছিল, আমার ভাইয়ের ছিল, এক্সাইটমেন্ট একটু বেশি ছিল, কারণ সমুদ্র ব্যাপার তো বুঝতেই পারছো, একটা মানে হেভি সুন্দর ব্যাপার হয়ে যায়। তো এখানে আমরা ঘুরে ঘুরছিলাম আর সমস্ত কিছু মার্কেট দেখছিলাম, কিন্তু মার্কেট গিয়ে যা দেখলাম তা হচ্ছে সবই একই ধরনের, যা আগে ছিল তাই আছে। নতুন কিছু যে ঝিনুকের কালেকশান বা এরকম কিছু, সেগুলো কিন্তু আমি কিচ্ছু দেখতে পাইনি। আর হ্যাঁ, আর একটা কথা, যে আগে না মানে ঢেউয়ের সাথে অনেক ঝিনুক ভেসে আসতো, এখন আমি সেরকম কিছুই দেখতে পেলাম না। এবারে নেমে পড়েছি আমি। দেখো আমিও একটুখানি নেমে পড়েছি, কারণ আমিও আর মানে থাকতে পারছিলাম না যে কখন আমি জলে একটুখানি পাটা দেবো। বেশ ভালো লাগছিল দেখো। আর আমি প্যান্ট তো পরেছিলাম প্লাজো ফুল, সেই জন্য আমি একটু তুলে ওরকমভাবে দাঁড়িয়েছিলাম। আর তাও জানো তো এমন একটা মানে ঢেউ এসেছে, আমার পাটা নিচেটা একটুখানি ভিজিয়েই দিয়েছে। তাও খুব ভালো লাগছিল। একটুখানি হাঁটাচলা করে ফটো টটো তুলে তারপরে আবার মার্কেটের দিকে গিয়েছিলাম। তারপরে আমার খেতে ইচ্ছে করে গেছিলো আইসক্রিম, এরা সবাই আইসক্রিম খাচ্ছিলো দেখো, আর আমি অন্য কিছুর জন্য ওয়েট করছিলাম। আর এটা হলো সেই গোলা। আমি আইসক্রিমও খেয়েছি, মানে অতিরিক্ত আইসক্রিম ঠান্ডা এগুলো খাওয়া হচ্ছে, কারণ কি জানো তো পুরীর ওখানটা না ভীষণ মানে গরম। তোমরা যারা যারা গেছো তা এই সময়তে তারা তারা জানবে যে পরীক্ষায় একটা গরম হয়, আর গরম ছেলে একটা কীরকম গরম হাওয়া দেয়, যেটাতে মানে গলা শুকিয়ে যায় বারবার, আর বারবার এরকম মনে হয় জল ঠান্ডা খেলে ভালো হয়। তো এখানে আমার বর নিতে চলে এসেছে আমার প্রিয় হচ্ছে গোলা। এই যে দেখো, আর গোলাটা খাচ্ছিলাম যখন, জানো তো এত কালার দেওয়া আছে যে ঠোঁট জিভ পুরো একদম মানে লিপস্টিক দেওয়ার দরকারই পড়বে না, যে খাবে পুরো একদম লাল হয়ে গিয়েছিল। তো এতটাই ওখানে রং দেওয়া ছিল। তারপরে ওটা খেয়ে তারপরে চলে এসেছিলাম মাছের দিকে। পুরি যাব অথচ এরকম ম্যারিনেট করা মাছ খাবো না লাল লাল, সেটা আবার হয়? তো আমার বরের এগুলো ভীষণ প্রিয়। আর জানো তো যেদিনকে আমরা গিয়েছিলাম সেদিনকে খুব একটা বেশি দোকান এরকম খোলা ছিল না, খুব যেয়ে হেঁটে হেঁটে অনেকটা দূরে গিয়ে তারপর এরকম দু তিনটে দোকান দেখতে পেয়েছিলাম। কিন্তু দেখতে পাওয়ার পরে যেখান থেকে আমরা মাছটা কিনে খেয়েছিলাম, আমি একটা নিয়েছিলাম ভোলা মাছ, আর ও একটা নিয়েছিল হচ্ছে শাটিং মাছ এরকম কিছু। আর ওর মাছটা খেতে ছিল সুন্দর, টাটকাই ছিল, যথেষ্ট ফ্রেশ ছিল। কিন্তু আমার যে মাছটা দিয়েছিল একদম পচা, মানে এত বিচ্ছিরি একটা স্মেল আউট হচ্ছিলো যে মানে কি বলবো, একটুখানি খাওয়ার পরে আর কিছুতেই খেতে পারছিলাম না, সে কারণে ওটা ফেলাই গেল। মানে ওখানে গিয়ে এখন মাছ খাওয়াটাও মানে দুষ্কর ব্যাপার হয়ে গেছে, মানে বুঝে না দিতে পারলেই ঠকিয়ে দেয়। এই ছিল আমাদের খাই খাই ব্লগ পুরীর। ভালো লাগলে একটি লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আরও ভিডিও আসছে, দেখতে থাকো।